আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করব মাছ চচ্চড়ি। এই যে মাছগুলো আমি বাজার থেকে আনে ধুইছি, এখন এটা আমি চচ্চড়ি করব। কে কি নামে ডাকে এই মাছ সেটা আমি জানি না, আমাদের এলাকায় চাপলে মাছ বলে। চাপলে চচ্চড়ি করব। এই যে অল্প একটু আলু নিছি আমি, লাল আলু নিছি। চাপলে মাছ অনেক সুন্দর, কারণ এটা ইলিশ মাছের গন্ধ বেরোয়। এর ভিতর অন্য মাছও আছে, আমাদের এলাকায় বলে চুনো মাছ, অন্য এলাকায় বলে কাকসি মাছ। এখন কোন মাছ সেটা জানি না, আমাদের এলাকায় যেটা বলে আমি সেটাই বলতেছি। চুনো মাছ আছে দুই একটা, কি মাছ, চান্দা মাছ, আর হচ্ছে এই যে চাপলে মাছ। এই মাছ এখন পরিষ্কার করব। এই মাছ দিয়ে আমি আজকে চচ্চড়ি রান্না করব। এই যে আমি মাছ কাটছি, কেটে পরিষ্কার করে নিছি। আমি মাথাটা ফেলাইনি, কারণ মাথাটা অনেক নরম, তার জন্য। এখন আমি রান্না করব। এই মাছের ভিতরে আমি হলুদ, লবণ আর সয়াবিন তেল দিয়ে মাখায় রাখবো। 10 মিনিট মতো মাখায় রাখবো, যাতে যেহেতু মাছটা অনেক নরম তার জন্য মাখায় রাখবো, যাতে মাছের ভিতর সব মশলা চলে যায় সুন্দরভাবে। মানে লবণ আর লবণের টেস্টটা, তেল এগুলো যাবে, কারণ আমি সব কাটা মশলা দিয়ে রান্না করবো। এই মাছটা যেহেতু নরম তাই বাটা কোনো মশলা দেবো না, তাহলে কাদা কাদা একটা ভাব আসবে। তার জন্য শুধু আমি পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ, তেল এগুলা দিয়ে, ধনে পাতা দেবো না, মাছের সেন্টটা নষ্ট হয়ে যাবে। কারণ মাছে অনেক সুন্দর একটা নিজস্ব গন্ধ আছে, সেই গন্ধটা রাখার জন্য আমি ধনে পাতা ব্যবহার করব না। হলুদ দিছি, এখন এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর সয়াবিন তেল দিয়ে দেবো। এটা দিয়ে আমি সুন্দর করে মাখাই নেব। এটা এরকমই থাকবে, কারণ এই মাছটা এত নরম যে মানে ধরার আগেই গলে যায়। এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিছি। এখন এখানে দিব হচ্ছে পেঁয়াজ, মরিচ কুচি, মরিচ চিটছি যেটা সেটা, আর দিব হচ্ছে পেঁয়াজ।
যেহেতু মাছে লবণ দিয়ে আছে, শুধু একটা আলু দিব, তার জন্য একটু লবণ দিলাম। এখন দিব হচ্ছে হলুদ। এখন এটা আমি সুন্দর করে মাখাবো। আমার সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে আলু দিয়ে দেবো। এই যে আলুটা, পেঁয়াজ, মরিচ আমি সুন্দর করে মাখাই নিছি। আলুটা যখন সফট হয়ে যাবে তখন হচ্ছে মাছ দিব উপরে। এই যে আলুর গা শরীরের থেকে মানে গায়ের থেকে পানি বেরোয় গেছে। এখন আমি এইখানে মাছ দিয়ে দেব। সুন্দর করে মাখাইছি চচ্চড়িটা। এখন হচ্ছে মাছ দিয়ে দেব। এই যে আমার মাছগুলো হলুদ, লবণ আর সয়াবিন তেল আমি দিয়ে মাখায় রাখছিলাম 10 মিনিট আগে। এখন আমি এই মাছটা আলুর ভিতর দিয়ে দেব। দিয়ে আমি গ্যাসটা অন করে দিব। যে মাছটা আমি দিয়ে দিছি, এখন সামান্য একটু পানি দিব, জাস্ট হালকা একটু পানি দিব আমি, যাতে আলুটা সিদ্ধ হয় আর ওইভাবে মাছটা হয়ে যাবে। জাস্ট আমি অল্প একটু পানি দিব। জাস্ট এইটুক পানিতেই হয়ে যাবে ইনশাল্লাহ। আমার চাপলে মাছ চচ্চড়ি হয়ে গেছে। একটু ঝোল রাখি নাই, গামাখা গামাখা রাখছি। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে, খেতে অনেক সুন্দর হবে, সেন্ট অনেক সুন্দর আসতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখেন। সবাই আমার ভিডিওটা দেখবেন, like, comment, share and subscribe করে পাশে থাকবেন। যেহেতু আমি নতুন, আপনারা পাশে থাকলে আগায় যেতে পারবো। তাই সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই। ভালোবাসা ছাড়া কখনো একা একা থাকা সম্ভব না। আপনারা যত ভালোবাসবেন তত আমি আগায় যেতে পারবো। আপনারা আমার পাশে থাকবেন, ভালোবাসবেন, এটাই কাম্য করি তো আপনাদের কাছে।
সামনে একটা ধামাকাদার ভিডিও আসছে, সবাই ভিডিওটি দেখবেন। আর নদীর মাছের স্বাদই তো আলাদা, নদীর মাছ তো সব সময় ভালো। মাশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।